দেখলেন এখানে এসে?
এখানে দেখলাম বলতে সকাল থেকে শোনা যাচ্ছিলো এখানে বোম পাওয়া গেছে, তো আমরা এখানে এসেছিলাম, দেখলাম যে হ্যাঁ পুলিশ প্রশাসন এখানে আছে, বোম স্কোয়াড আছে। তো আমাদেরকে তো কাছে যেতে দেয়নি কো, তো আমরা দেখলাম যে হ্যাঁ বোমা আছে, বোমা ফাটানো হলো, আমরা সবাই শুনেছি, আওয়াজটা দেখলাম শুনলাম।
কোন থানার অন্তর্গত এটা?
এটা গলসি থানার অন্তর্গত।
কটা পাওয়া গেছে?
বোমা স্যার পাঁচটা পাওয়া গেছে, আমরা যেটা শুনলাম, আমরা তো দেখতে পাইনি, একটাই আওয়াজ শুনতে পেলাম, একসাথে ফাটিয়েছে না কি ফাটিয়েছে আমাদের তো অভিজ্ঞতা নেই আমাদের। এক এটা গলসি থানার অন্তর্গত শিল্লাঘাট, জায়গাটার নাম হচ্ছে শিল্লাঘাট পার্ক আছে, পার্কের পাশে।
কোন জায়গায় পাওয়া গেছে? আপনার নাম?
আমার নাম শেখ ইমরান।
এদিকে আসা হয়?
হ্যাঁ সেখানেই যাওয়া আসা করি।
এই এই যে এত কাছের বোম পাওয়া গেল, কতটা আতঙ্কিত মধ্যে হয়েছে?
প্রচুর আতঙ্কিত স্যার, এমনি ভয় লাগছে কী হবে না হবে, কারণ আমরা তো কীভাবে বোম ফাটে না ফাটে আমাদের তো জানা নেই তো। ধরেন কী হলে ফাটে, অনেক তো হ্যান্ড গ্রেনেড থাকে বা পায়ে গ্রেনেড থাকে, কীভাবে ফাটবে কী বোম সেসব সম্পর্কে আমাদের অভিজ্ঞতা নেই। তবে বোমা পাওয়া গেছে এটুকুই জেনেছি, বোমা পাওয়া গেছে, সবাই আতঙ্কিত আছে, লোকাল লোকজনও আতঙ্কিত আছে, আমরাও আতঙ্কিত আছি।
ওইদিকে লোকজন আসা যাওয়া আছে
হুম, লোকজন আসা যাওয়া করে, মানুষ ছাগল গরু ছাগল চড়ায়, গরু ছাগল নিয়ে আসে, না জানতে যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে যায়।
না জানতে দিয়ে ধরি
এখন অবধি কোনো কিছু হয়নি। প্রশাসনের তৎপরতার জন্য প্রশাসন খুবই একটা ভালো পদক্ষেপ নিয়েছে, সঙ্গে সঙ্গে মেডিকেলকে নিয়ে এসছে, বোম স্কোয়াডকে নিয়ে এসছে, এমার্জেন্সি নিয়ে এসছে, তার জন্য আমরা খুবই খুশি। যাই হোক, কোনো রকম কোনো কারো দুর্ঘটনা হয়নি, কিন্তু পরবর্তীকালে প্রশাসনকে আরও সচেতন হওয়া দরকার।
কারা রেখেছে বা কোথা থেকে?
না না সেসব সম্পর্কে স্যার কোনো কিছু এখনও অবধি জানা যায়নি গো। হয়তো প্রশাসন আছে, প্রশাসন হয়তো পরে হয়তো খবর দেবে আমাদেরকে।
বর্তমান সময়ে শাসক দলের কাছে এটা ছাড়া আর কোনো অস্ত্র নেই। বোম, বন্দুক, গুলি, বারুদ, টাঙ্গি, তরোয়াল, এসব ছাড়া আর কিছু নেই। আজকের দিনে দাঁড়িয়ে সব কিছু ফিকে, তাই এখন বিরোধীদের জব্দ করার জন্য এগুলো ছাড়া তাদের আর কোনো অস্ত্র নেই এখন আর তাদের কাছে, কারণ মানুষকে তারা পাশে পাচ্ছে না। প্রশাসনটাকে দিয়ে অনেকটা চেষ্টা করা হয়েছিল, কিন্তু যেহেতু ভারতবর্ষের এখনও আইন কানুন বিদ্যমান, তাই কোর্টের কাছে গিয়ে বারবার মুখ থুবড়ে পড়েছে প্রশাসন। আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের এটা ছাড়া বিরোধীদের শায়েস্তা করার আর কোনো জায়গা নেই। তাই সামনে ইলেকশন আছে ছাব্বিশে, তার আগে ভান্ডার মজুত করা হচ্ছে।
সেই জন্য বিভিন্ন জায়গায় রায়না বলুন, খণ্ডঘোষ বলুন, বর্ধমান বলুন, সব জায়গাতেই আপনি এই ধরনের আজকের দিনে পাবেন, সমস্ত জায়গায়। এটা তৃণমূল কংগ্রেসের কালচার দাঁড়িয়ে গেছে, বিরোধীদের জব্দ করতে হবে এবং সেই জন্য বোমা, বন্দুক, অস্ত্র মজুত করতে হবে। দু হাজার ছাব্বিশের ইলেকশন এসআইআর ঘোষণা হয়ে গেছে। এরপরে যাদেরকে দিয়ে বাংলাদেশ থেকে রোহিঙ্গাদেরকে আনিয়ে এই বোম বন্দুক যাদের হাতে তুলে দেওয়া হতো তারা বিতাড়িত হবে। তাই এখন আগে থেকে মজুত করে রাখছে এবং নিজেরা সেখানে কিছু ট্রেনিং দেবে, ট্রেনিং নেবে যে কিভাবে এগুলোর ব্যবহার হয়, সেই জন্য এখন থেকে এগুলো মজুত করা হচ্ছে। বর্ধমান বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, এর বিরুদ্ধে আপনারা অভিযানে নামুন, কারণ ওই বোমার স্প্রিন্টার শুধুমাত্র বিরোধী দলের লোকের কাছেই নয়, তার ছিটেটা গিয়ে আপনার পরিবারের উপরেও পড়তে পারে। তাই নিজেদের মেরুদণ্ড সোজা রাখুন এবং এই বোম বন্দুক গুলিগুলো উদ্ধার করুন এবং পশ্চিমবঙ্গের সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে দিতে চেষ্টা করুন।